আজ ঐতিহাসিক সেই 5ই আগস্ট গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে বাগেরহাটে নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালন করেছে।
আজকে শেখ হাসিনার পতনে এক বছর হয়ে গেল, আমরা দৃষ্টান্ত কোনো বিচার দেখতে পাইনি।
আমরা দেখেছি যে ছাত্র শিবিরের উদ্যোগে বাগেরহাটের শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে এলাকায় কিন্তু তারা একটা কর্মসূচি করেছেন, একটা বিক্ষোভ সমাবেশ করেছেন।
আমরা অন্তর্বর্তীকালীন দাবি নিয়ে বলতে চাই, আমাদের যে ভাইয়েরা জীবন দিয়েছে, আহত হয়েছে, সেই খুনিদের যদি যথাযথ বিচার করা না হয়, এদেশের ছাত্র জনতাকে
আমরা দেখছি যে আসলে অনেকেই কিন্তু তারা দাবি তুলেছেন, বর্তমান সরকারের কাছে যে দাবি দেওয়া ছিল সেটা কিন্তু তারা কিন্তু আসলে সম্পন্ন করতে পারেননি, তারা অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়েছেন।
তারা চেয়েছে একটা বৈষম্যমুক্ত ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করার জন্য।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাগেরহাট জেলা শাখা অত্যন্ত আন্তরিক এই র্যালি এবং র্যালি পরবর্তী সমাবেশের আয়োজন করেছেন।
সমাজে বৈষম্য থাকবে না, আমরা সমাজ থেকে সেই বৈষম্য দূর করার জন্যই আমাদের সংগ্রাম অব্যাহত রেখেছি।
অভ্যুত্থানের এক বছর পার হয়ে গেছে, যারা শত শত মানুষের সামনে প্রকাশ্যে দিবালোকে গুলি করে মানুষকে হত্যা করেছে, এখনো পর্যন্ত তাদের কোনো দৃশ্যমান বিচার আমরা এখন দেখতে পাইনি।
কালশী কবরস্থানে আমি আলবি জানাজা সম্পন্ন করি। এরপরে আমার বাসায় ভাঙচুর করা হয়েছে। আজকে দেখেন,
ছাত্র জনতার যে প্রাণের দাবি, একটা জুলাই সনদ, সেই জুলাই সনদটাও এখনো পর্যন্ত আমরা পাইনি।
আজকে সেই 5ই আগস্ট বলে আপনারা বিচারের প্রতি দৃষ্টিপাত করুন।
তাদের সেই ক্ষমতা নিয়ে সবকিছু করে বেড়াচ্ছে, কিন্তু যে বিচার আমরা চেয়েছিলাম, যে যারা আমাদের সাধারণ ছাত্রদেরকে গুলি করে হত্যা করলো, যারা নির্বিচারে গণহত্যা চালালো, তারা সেই বিচারের করেনি, বরঞ্চ তারা সেই তাদের রাষ্ট্রের সেই ক্ষমতা উপভোগ করতেছে।
আমি আপনাদের সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ রশি লাগলে রশি নিয়ে সাথে নিয়ে ইসলামী ছাত্র শিবির আবারও দুর্বার আন্দোলনের ডাক দিবে ইনশাআল্লাহ।
রাজনৈতিক ব্যক্তিরা বলেছেন যে আগে যৌক্তিক নির্বাচনের যুক্তিযুক্তভাবে যদি তারা সম্পন্ন করতে পারে তাহলে নির্বাচন চাই, আগেই সংস্কার তারপরে নির্বাচন, নির্বাচনটা হতে হবে খুব দ্রুতভাবে সবকিছু মিলেই, এমনটাই কিন্তু জানিয়েছেন এখানে যারা রয়েছেন ছাত্র শিবিরের যে এখানে জেলা পর্যায়ে নেতা নেতৃবৃন্দ রয়েছেন, তাদের একটা দাবি যে জুলাই সনদ এবং ঘোষণা দেওয়া।
আপনারা সকলে প্রস্তুত আছেন তো? ইনশাআল্লাহ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ছাত্র ভাইয়েরা, মাঝে।